ইউটিউব বন্ধু বান্ধবীরা, আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি candex সাসপেনশন এবং nystat সাসপেনশন নিয়ে। Candex হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি nystat সাসপেনশন। এর মার্কেট প্রাইস হলো 45 টাকা। এবং আরেকটা হলো nystat সাসপেনশন, এটা হলো একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি সাসপেনশন। এর মার্কেট প্রাইস হলো 46 টাকা। অর্থাৎ আপনার শরীরের মধ্যে, আপনার গালে, আপনার জিহ্বায়, আপনার গলায় কোন কোন সমস্যা দেখা দিলে আপনারা candex বা nystat drop suspension ব্যবহার করবেন। এবং আপনার ছোট সোনামণির যদি গালে ঘাঁ, জিব্বাতে ঘাঁ এবং মায়ের থেকে দুধ পান করার সময় লালা পড়ে যায়, এমনি এমনি লালা পড়ে, এরকম সমস্যা যদি আপনার ছোট সোনামণির হয়ে থাকে, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারা candex drop ব্যবহার করে আপনার ছোট সোনামণির গালের ঘাঁ সারাতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। এখানে candex এর ভিতরে এরকম একটা ড্রপ সাসপেনশন রয়েছে আর একটা টিউব রয়েছে। এই টিউবটা কাক খুলে, এই কাক খুলে টিউব দিয়ে 6 ফোঁটা করে আপনার ছোট সোনামণিকে দৈনিক 3বার ভরা পেটে যদি গাল দিয়ে পান করান এবং খাওয়াই দেন, তাহলে ওই ড্রপ খেতে পারবে, কোনো সমস্যা নেই। দিনে 3বার যদি খেতে পারে, ইনশাল্লাহ আপনার ছোট সোনামণির জিহ্বাতে, গলাতে, গালে যে সকল ঘা রয়েছে 100% নিশ্চিত চলে যাবে, নিশ্চিত থাকতে পারেন। আর যদি আপনারা বড়দেরও যদি হয়ে থাকে, এই ড্রপ সাসপেনশনটা শুধু ছোটদের জন্য নয়, এটা বড়দের জন্য। যদি আপনার হয়ে থাকে, আপনার ওয়াইফের হয়ে থাকে, তাহলেও আপনারা এই ড্রপ ব্যবহার করতে পারবেন, এই সাসপেনশন ব্যবহার করতে পারবেন। এই সাসপেনশন ব্যবহার করার সিস্টেমটা একই, এইকে খাক খুলে 12 ফোঁটা করে বড়রা দৈনিক 3বার সেবন করবেন। দেখবেন 100% আপনার গালের ঘা, মুখে ঘা, জিব্বাতে ঘা ইনশাল্লাহ চলে গেছে। ওই যে মরিচ দিয়ে তরকারি রান্না করার পর যখন খেতে পারেন না, ঝাল ঝাল লাগে, লালা পড়ে, এরকম সমস্যা হলেও আপনারা candex সাসপেনশন ব্যবহার করবেন। Candex সাসপেনশন ব্যবহার করার ফলে আপনার অনেক দিনের গালের ঘা, পেটে ঘা, গলাতে ঘা, এমনকি আলসারের ভাব হয়ে পর্যন্ত এইগুলো পর্যন্ত পরিষ্কার এবং ভালো হয়ে যাবে, 100% নিশ্চিত থাকতে পারেন। যদি আজকের এই ভিডিও দেখে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে, আমি একজন ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আপনাদের কাছে ওষুধ সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে, আমাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে।